দেখো বন্ধুরা, আজ আমার খুব তাড়াহুড়ো, আমি একটু ব্যাংকে যাব, এই জন্য রান্না বিশেষ কিছু করতে পারিনি। একটা তরকারি ভাত হোম ডেলিভারিতে পাঠিয়েছি, আর এই যে ডাল, আর দেখো এই যে ভাজা। ডালটা এত সুন্দর হয়েছে না, গন্ধ কি বেরোচ্ছে পেঁয়াজের ডাল। আর এই যে একটু তেলাপিয়া মাছ, এই আজকের মেনু। আমি এখন রেডি হব, রেডি হয়ে একটু ব্যাংকে যাব। খুবই সাধারণ ব্যাপার, সাধারণ মেনু, ডাল ভাত কপালে হাত, আর কি করব, কিছু করার নেই। কিন্তু এইটা কিন্তু খুব এই বড় জানো, কাঁকরোলটা এই বড়, কিন্তু বিশাল বড়। এই হাইব্রিড নাকি?
না না।
আমি আবার কাঁকরোল ভাজাটা ভালো খাই না, আমি সেদ্ধটা ভালো খাই, আর এরা আবার কাঁকরোল ভাজাটা ভালো খায়। তাই কাঁকরোল ভাজলাম, আলু ভাজলাম, আর একটু তেলাপিয়া মাছ করে আমিও বেরোবো। হাজব্যান্ড তো বেরিয়ে যাবে এখনই, আর ছেলে বসে গেছে ডিউটিতে। ছেলের খাবার টাবার গুছিয়ে আমি দিয়ে চলে যাব। আর পরে আবার তোমাদের সাথে ভিডিও একদমই দেওয়া হচ্ছে না, বড় ভিডিও, তা পরে আবার তোমাদের সাথে আসবো। এখন আমি রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পরে আবার তোমাদের সাথে সমস্ত শেয়ার করব।